1.5 বছর
বুঝতেই পারিনি এতদিন।
না করতে পারবো না, তো যা।
কি না করতে পারবো কতটা কি, কিন্তু আমি কি চুপ থাকবো এসে ব্রিটিশ চা তন্দুরি রুটি।
তাড়াতাড়ি আসছে।
হ্যালো এভরিওয়ান, আমি সাইনি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো। আজকে আমরা যাচ্ছি mukutmanipur, যেখানে দুজনেই খুব খারাপ অবস্থায় আছে। তো আসুন আপনি সব থেকে প্রথমে ওদের কাছে আসতে চলেছেন Ishani.
Hi
hello, hi Mary.
Hi,
ঠিক আছে, দেখা হচ্ছে বাইরে যেয়ে। চল তাহলে।
হ্যাঁ ঠিক আছে।
এই যে আমরা গাড়িতে উঠে বসে পড়েছি, আর বেশ অনেক দিনের প্রতীক্ষার পরে আজকে আমরা সবাই মিলে যাচ্ছি mukutmanipur ঘুরতে। অন্ন, মেরি, আমি, ইসনি আর ও। এখন ঘড়িতে সময় হয়ে গিয়েছে দুপুর 3টে। আমরা দুপুরে খাওয়া দাওয়া করেই বেরিয়েছি যাতে রোদটা কম পাই। আসলে পুজোর আগে তো, তাই কেউই বাইরে এই রোদে ঘুরতে চাইছে না।
ভয়ানক বিভৎস গরম আছে এখানে,
প্রচুর গরম এখানে। জামাইবাবু, হাই জামাইবাবু, হাই হাই দিদি, হাই হাই অন্য,
হাই জামাইবাবু।
হাই।
হাই জামাইবাবু, হাই। আমি 2 বছর দিদির বিয়ে হয়েছে। 2 বছর আগে আমাদের প্ল্যানিং ছিল যে আমরা একদিন mukutmanipur যাব সবাই মিলে। তো 2 বছর পর হচ্ছে ফাইনালি প্ল্যানটা। 1.5 বছর প্ল্যানটা 2 বছর আগে হয়েছিল, 1.5 বছর দিদিদের বিয়ে হয়েছে।
আপলোড করতে করতে আরো 6 মাস।
আপলোড করতে করতে আরো 6 মাস,
জামাইবাবু বলছে আপলোড করতে করতে আরো 6 মাস,
2.5 বছর হয়ে যাবে তো তাহলে।
তাহলে 2 বছর হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, তাহলে 2 বছর হবে। বল এটা। ও ওয়াও,
দুদিকের রাস্তা দেখেছেন, একদম কাশ ফুলে ঢাকা। গাড়িতে চলছে পুজোর আগের গান, আর প্রকৃতিকে তো দুর্গা ঠাকুর নিজের হাতে সাজিয়ে দিয়েছে এই সুন্দর কাশফুল দিয়ে। কি অসাধারণ সুন্দর লাগছে এই রাস্তাটা। আজকে সত্যি প্রচণ্ড মজা করেছি, গানে গল্পে আড্ডায় সব কিছু মিলে একটা সুন্দর দুপুর।
বাস ফাস পায়নি, কিন্তু এখানে তো বাস রাস্তা
রাস্তায় যেতে যেতে হঠাৎই হালকা বৃষ্টি পড়া শুরু হয়েছিল। সবাই নিজেকে দোষ দিচ্ছে। মেরি বলছে আমি আছি বলে বৃষ্টি পড়ছে, আমি বলছি আমি আছি বলে বৃষ্টি পড়ছে।
আমাদের যাওয়ার পথে খুব বৃষ্টি হচ্ছে হঠাৎ করে, আমরা একটু চিন্তিত। আমরা নেট খুলে না ওয়েদারও চেক করলাম, তারপরে দেখাচ্ছে কি 5টার থেকে 20% বৃষ্টি, হ্যাঁ, 6টা মানে প্রায় যখন আমরা পৌঁছাবো তারপর থেকে খুব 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 বেশি বৃষ্টি হবে, তো আমরা একটু দুঃখিত, খুবই খুব কষ্টে আছি।
যাক, মুকুটমনিপুরে পৌঁছে গেছি আর বৃষ্টি এখন ভগবানের কৃপায় হচ্ছে না, হালকা হালকা একটা রোদ ওঠারও চেষ্টা করছে। এরম আবহাওয়াতে সত্যিই খুব সুন্দর লাগছে মুকুটমনিপুরকে। চলুন তাহলে এখন আমরা যাচ্ছি বোট রাইডের জন্যে। বোট রাইড করার জন্যে এখানে অনেক রকমের অপশান আছে। যদি আপনি গ্রুপে বোট রাইডে যেতে চান তখন অন্য অপশান, আর যদি পার্সোনাল বোট ভাড়া করেন তার অন্য। আমরা ছজনে গেছিলাম আর এই বোটটাতে আমাদের নিয়েছিল মনে হয় 600 টাকা মতো। এরম আলাদা আলাদা অনেক অপশান থাকে, আপনি আপনার মতো চুজ করে নিতে পারেন। আর যদি বোটে একদম ভর্তি লোক থাকে তখন সেটা অনেকটাই কম হয়ে যায়। আমরা কিন্তু বোটে উঠে বসে পড়েছি আর বোট জার্নি ছিল আমাদের 20 মিনিটের। সবই ভালো, বাট প্রচণ্ড বেশি আওয়াজ করছিল। এখন এখানে ফটো শুটিং চলছে আর এইদিকে অর্ণ বসেছে এখন ফটোশ্যুট করার জন্যে, আর এই সাইডটাতে আমি আর মেরি বসে রয়েছি। এখন আমরা দুজনে এসেছি একটু ফটো তোলার জন্যে। অর্ণও বসেছে আমাদের সাথে, তবে অর্ণর সামনে দেখছি ক্লিপ রাখা আছে। ইসনি ইয়ার্কি করে ক্লিপটা রেখে দিয়েছিল, আর এখন এই জায়গাটাতে ইসনি এসে বসেছে। এখান থেকে খুব ভালো ফটো আসছিল। এটা হলো কংসাবতী নদী। বর্ষাকালে এর জল কিন্তু বেশ অনেকটাই বেড়ে যায়, আর আমরা বর্ষার শেষেই গিয়েছিলাম। আর শীতকালের সময় প্রচুর ট্যুরিস্ট আসে ঘুরে দেখবার জন্যে। আমরাও এর আগে অনেকবার এসেছি, তবে তার মধ্যে আরও একটা বার যোগ হলো। ওই যে দেখুন, আমাদের কিন্তু গল্পে গল্পে বোট রাইড শেষও হয়ে গেছে। কি সুন্দর লাগছে না পড়ন্ত বিকেলে এই নদীর মধ্যে যেতে। আস্তে আস্তে আমাদের নৌকাও কিন্তু নোঙ্গর ফেলার জন্যে সামনের দিকে এগিয়ে চলেছে। ওই যে হলুদ রঙের যে ঘরটা দেখতে পেলেন, ওখান থেকেই আমরা টিকিট নিলাম।
বোট tour আজকের মতো ডান, এরপর দেখি কোন দিকে যাওয়া যায়।
দারুণ ছিল পুরোটা, তো দারুণ ছিল, শুধু এই মেশিনটা চলে বলে সবসময়।
এত আওয়াজ ছিল, মাথা খারাপ হয়ে যাচ্ছিল আওয়াজে।
বলিস কি বলছিল বল?
ইসনি কি বলছিল?
ও ওই যে আমি বলছিলাম না,
ইসনি তো খুবই অশান্তিপ্রিয় মানুষ, যার জন্য যখনই জেনারেটর থেমে গেছিলো বলছে যে আর কথা বলতে ইচ্ছে করছে না।
এই যে এখানে আছে বেশ খানিক দোকান, আর দোকানগুলো এখন খুব একটা বেশি খোলা নেই, না হলে লাইন দিয়ে যতগুলো নীল সাদায় ঘর দেখতে পাচ্ছেন সবই কিন্তু দোকান। যখন সিজন চলে তখন খোলে। চলুন আমরা যাই এবারে হাঁটতে হাঁটতে ওই ব্রিজটার দিকে। আর সবাই একসাথে থাকলে সত্যি এক অসাধারণ মজা হয়। আমরা মনে হয় বেস্ট কম্বিনেশন বলতে পারেন, মানে পৃথিবীর সব কিছু একদিকে আর আমরা একসাথে থাকলে এক অন্য রকমের আনন্দ মজা হয়। যেতে যেতে দেখি আইসক্রিমের দোকান বসেছে, তাই একবার জিজ্ঞাসা করে নিলাম খাবে কি না। চলুন আরও যাই। ওই যে গেটটা দেখতে পাচ্ছেন, আগে বা শনি রবিবার দিনে এটা বন্ধ থাকে, না হলে কিন্তু গাড়ি নিয়েই পুরোটা ঘোরা যায়।
Look at me guys, আমাদের mukutmanipur ঘোরা ডান। এখন আমরা যাচ্ছি খাতড়া, সেখানে যেয়ে পেট পুজো করতে হবে, যেটা আজকের মেন উদ্দেশ্য বাইরে আসার। তারপরে যাওয়া যাবে। বোঝা যায় না। বোঝায় না। চল আমরা restaurant এ পৌঁছে গেছি।
ওই যে আমরা কিন্তু পৌঁছে গেছি ওয়েসিস প্লাজাতে, যেখানে আজকে রাতে ডিনারটা কমপ্লিট করব, তারপরে বাড়ি ফিরে যাব। এখন ঘড়িতে সময় 8টা। এখান থেকে বাড়ি যেতে সময় লাগবে আর 1 ঘন্টা মতো। চলুন এখন তাহলে আরাম করে বসে খাওয়া যাক, তারপরে বাড়ি যাওয়ার চিন্তা করা যাবে। মেনু কার্ড দিয়ে গেলেন আর আমাকেই দায়িত্ব দেওয়া হয়েছে কি কি খাবার নেওয়া হবে অর্ডার দেওয়ার জন্যে। আমি আবার মেরিকে যুক্ত করার চেষ্টা করছি, দেখ কি কি নেওয়া হবে, আর এইদিকে ইসনির ছবিও তুলে দিচ্ছিলাম।
কিছু বল।
ভালো লাগছে এখন, বেশ একটু এসিতে বসে আছি তো তার জন্য ভালো লাগছে। সেখানে তো খুব গরম লাগছিল, এখন তার জন্য একটু ভালো লাগছে। আমরা খুব ওয়েট করছি খাবারের।
নেক্সট অর্ণব কিছু বলো,
দিয়েছে, ভালোই আছে।
অপেক্ষা করছেন?
অন্য শুধু ফটোতে ফোকাস করছে, বলছে কি হয়েছে।
একদম।
মেরি কিছু বল।
আমিও খাবারের অপেক্ষা করছি।
বেশ অনেকক্ষণ সময় আমরা কিন্তু ওয়েট করছি, যার জন্যে ওয়েট করতে করতে সবাই অধৈর্য হয়ে খাবারের জন্যেই অপেক্ষা করছিলাম। বলতে বলতে প্লেট এসেছে, জানি না আবার খাবার কতক্ষণ পরে আসবে।
এই
আজকে কি কি অর্ডার দিয়েছিলাম সেটা তো বলাই হলো না। প্রথমেই দিয়েছিলাম চিকেন 65।
নে
চিকেন 65টা বেশ ভালোই ছিল খেতে, ওপর থেকে ক্রাঞ্চি আর ভেতর থেকে সফট। একদিকে সুন্দর গান বাজছে আর অন্যদিকে আমরা সবাই মিলে বসে একসাথে একটা সুন্দর ডিনার এনজয় করছিলাম। এর থেকে ভালো আর কী বা হতে পারে।
নেক্সট আমরা স্ন্যাক্সের মধ্যে নিয়েছিলাম চিকেন ড্রামস্টিক। মেরি আর অন্ন দুজনেই চিকেন খেতে এত পছন্দ করে, ওরা চিকেনের বাইরে আর অন্য কোনো খাবার হয় সেটা ভাবতেই পারে না। যার জন্যে স্টার্টার বলুন বা মেন কোর্স, চিকেন ছাড়া অন্য কোনো দিকে যাওয়ার কিন্তু উপায় নেই। দেখতে দেখতে কিন্তু আমাদের মেন কোর্সের খাবারও এসে উপস্থিত হয়েছে। তার মধ্যে চিকেনের মধ্যে ছিল চিকেন হান্ডি আর চিকেন কড়াই মশালা, আর এদিকে দিয়েছিলাম কুলচা, আর ওইদিকে ছিল গার্লিক নান আর তান্দুরি রুটি। এই সব মিলেই আজকে আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেল। আর একটা তো ভুলেই গেছি, বিরিয়ানি সাথে রায়তা। বিরিয়ানি ছাড়া কি কোনো খাওয়াই সম্পূর্ণ হয়? তবে আমার এই চিকেনের গ্রেভি দিয়ে তান্দুরি রুটি বলুন বা যে কোনো টাইপের নান খুবই ভালো লাগে খেতে। চলুন তাহলে, বেশ অনেক সময় হলো এখানে সবাই আমরা একসাথে খুব মজা আনন্দ করে খাচ্ছিলাম। আর খাবারের স্বাদ ছিল কিন্তু অসাধারণ সুন্দর, প্রত্যেকটা খাবারই বেশ ভালো লেগেছে। আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন আর এখানকার খাবার ট্রাই করতে পারেন। খাবারের মাঝে এই কোল্ড ড্রিঙ্কস খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাহলে চলুন, অনেক পরেই আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। এরপরে এখান থেকে বিল পেমেন্ট করে সোজা যাব বাড়ির উদ্দেশ্যে। এখন ঘড়িতে সময় 9:30 মতো হয়ে গিয়েছে। আর এটা ছিল এখানকার ডেকোরেশন, বেশ ভালো কিন্তু সাজানো গোছানো সুন্দর একটা restaurant. আর যার মধ্যে এই ফুলগুলো বেশ নজর কাড়ছিল। একটা ছোট্ট গণেশ ঠাকুরও রাখা আছে এখানে। তাহলে চলুন, খাওয়া দাওয়া হয়ে গেল, ঘোরাও হয়ে গেছে। আজকের আমার video টা এখানেই শেষ করলাম। যদি আমার vlog আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরের নতুন একটি video তে। Thank you so much. আর এখন আমরা সোজা যাব বাড়িতে।